শেরপুরের শ্রীবরদীতে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে দুইটি অবৈধ ইটভাটায় উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তর। ১৯ মার্চ শ্রীবরদী উপজেলার ভায়াডাঙ্গা এলাকায় মেসার্স ABM auto bricks এবং দহেরপাড় এলাকায় শ্রীবরদী জিগজ্যাগ ব্রিক্সে অভিযান চালিয়ে অবৈধ ইটভাটার চিমনি ও কিলন ভেঙে দেয়া সহ সকল কার্যক্রম বন্ধ করে দেয়া হয়। উচ্ছেদ অভিযান পরিচালনা করেন শ্রীবরদী উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাহিদুল হক। এ সময় উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নূর কুতুবে আলম সিদ্দিক, পরিদর্শক সুশীল কুমার দাস সহ পরিবেশ অধিদপ্তরের কর্মচারীবৃন্দ। অভিযান পরিচালনায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সহযোগিতা করেন। মহামান্য হাইকোর্টের আদেশে পরিবেশ দূষণ রোধে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান চালিয়ে ভাটাগুলো উচ্ছেদ করা হচ্ছে এবং জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়।